গেট খোলা আছে?
আমি বাবাকে দিয়ে আসছি।
তুই বাবাকে কোথায় দিয়ে আসবি? মা তো বাজার যাচ্ছে। আসতে সব ফেলে উল্টে গেল। নাম আসতে করে গেট খোল, আসতে যা, যা গেটটা খুলে দিয়ে আয়, যা গেট খুলে দিয়ে আয়। কেমন করে যাচ্ছে দেখো।
জল জমেছে পাতাগুলোর মধ্যে।
হ্যাঁ, এখানে সব ওই ইয়ের পাতা আটকে যাচ্ছে। এত পাতা পড়ে যাচ্ছে না, পাতা তো পড়বেই, সব পাতাই পড়ে যাবে নিম গাছে।
Stupid bike.
আমি মাছকে খাবার দিচ্ছি, তুই কি আসবি?
না না, আসবো না, আমি বাইক চালাবো।
ঠিক আছে যা।
তুমি দিয়ে দাও মাছের খাওয়া পরিষ্কার দিয়ে দাও।
হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি। তিনটে মাছই দেখতে পাচ্ছি, আর একটা মাছ ছিল কোথায় গেল? খাবার খেলো না। ইস, পটি করে কি করেছে, এগুলো পরিষ্কার করতে হবে। এই মাছগুলো এত পটি করে, মানে 3-4 দিনের মধ্যে এরকম স্টোনগুলো সব ইয়েলো ইয়েলো হয়ে যায়। চলো যাই একটু চা খেয়ে আসি।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমার আরেকটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সত্যি মনটা খুব ভালো আছে, কারণ কালকে তোমাদের বলেছিলাম যে আমরা একটা রেজিস্ট্রি অফিসে গেছিলাম, তোমাদের দেখিয়েছি। তো মনটা সত্যি ভালো, কারণ অনেক দিনের স্বপ্ন আমাদের পূরণ হয়েছে। অ্যাকচুয়ালি আমরা একটা ল্যান্ড পারচেস করেছি। তো আমাদের অ্যাকচুয়ালি ফ্ল্যাট কেনার ইচ্ছা ছিল না, ইচ্ছা ছিল যে একটা ল্যান্ড পারচেস করে বাড়ি বানিয়ে নেব। তো আলটিমেটলি আমরা সেই ল্যান্ডটা কিনতে পেরেছি, 2 কাঠা জমি। তো অনেক খোঁজাখুঁজির পর, অনেক চেষ্টার পর আমরা শেষ পর্যন্ত সফল হয়েছি। তাই সত্যি মনটা ভীষণ ভালো আছে আজকে। কি বলবো, মানে একটা স্বপ্ন পূরণ হলে যা হয় আর কি, অনেক দিনের স্বপ্ন। তো আজকে দেখো, আজকে শনিবার, প্রায় আজ এই সপ্তাহে তো ছুটি হয়েই গেল, পরপর 4 দিন ছুটি। বৃহস্পতিবার ছুটি ছিল 23 তারিখে, কালকে ছুটি আমায় নিতে হয়েছিল কারণ কালকে ওই কাজটা ছিল, সেখানেই সারাটা দিন কেটে গেছে আমাদের, আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে। তো তারপরে আর কি করব, এসে আজকে আবার সকালবেলা উঠেছি, শনিবার, আজকে ছুটির দিন, তবে একটু কাজ আছে, কেননা মাকে আজকে একবার ডক্টর দেখানোর কথা আছে। তো যদি উনি আসেন আর কি, এখানে যেখানে দেখাই, তো সেখানে এলে তবেই আজকে দেখাতে পারবো। এখনও জানি না, মানে কনফার্ম নই যে উনি আজকে আসবেন কি না।
এদিকে দেখো হাজব্যান্ড বাজারে চলে গেছে, ছেলে সামনের ঘরে বসে খেলে যাচ্ছে, কিছুতেই পড়তে বসছে না। মা বললো চলো আমি ব্রেকফাস্টটা বানাই, তো রুটি বানাতে গেছে আর আমি এখানে চা নিয়ে বসেছি। অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 10টা তো বেজেই গেছে। বাকি গিয়ে করি কাজগুলো করে নিই প্রচুর। আর আমার তো জানো জামা কাপড় গোছাতে আমার না একটু ভালো লাগে না, বিশ্বাস করো। এত জামা কাপড় ডাই হয়ে রয়েছে, আবার এই এখনই মেশিন চালাবো, সেগুলো শুকিয়ে নিয়ে আসবো, আরও সেগুলো গোছাতে গোছাতে অবস্থা খারাপ হয়ে যায়। সত্যি বলছি আমার ভালো লাগে না। আবার কি জানো তো, অন্য কেউ যদি গুছিয়ে দেয় সেটাও ভালো লাগে না। কেন বলো তো? অন্য কেউ গুছিয়ে কোথায় রাখবে সেটা আমি আমার মানে সময় মতো আমি খুঁজে পাবো না। তাড়াতাড়ি সময় সকালবেলা যে মানে এত হুটোপাটি পড়ে যায় যে দৌড়ে গিয়ে একটা জামা খুঁজে নেবো, সেটা আমি আবার খুঁজে পাবো না। তাই কাউকে দিয়ে আমার গোছাতেও আমার ভালো লাগে না। আমি নিজেই গোছাবো, কিন্তু এই মানে টাইমও পাই না, টায়ার্ড লাগে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ জামা কাপড় গোছাবো ভালো লাগে না। তো যাই হোক চলো, দিনটা তো সকালবেলা খুব ভালোভাবেই শুরু হলো, তোমাদেরও আশা করি খুব ভালোভাবে দিন শুরু হয়েছে। তো সারাদিন কী কী করি চলো তোমাদের সাথে শেয়ার করি।
ভালো হয়।
ঢেলে দিতে হবে না, ঢেলে দিতে হবে না, উফ ফেলবে রে, এত রস খাওয়ার নেশা সব।
আগে খা না বাবু, মিষ্টি টিষ্টি যাবে, আগে খা না।
রাখো রাখো রাখো, মিষ্টি খাবে না রস খাবে।
অনেক ছোট থেকে মিষ্টি খাবে না রস।
দেখ কি সুন্দর করে দিয়েছি সাজিয়ে, দেখো কি সুন্দর প্লেটে, দেখ টাকা, রুটি, বেগুন ভাজা, মিষ্টি খাও, নাও হাত দিয়ে খাও বাবা, সোনা খাও, নাও নাও নাও, মা আসো বসো, খেয়ে নাও, ছেড়ো, নিজে ছেড়ে রুটি পারবে।
ঠিক আছে, রেখেছি, ছেড়ে দাও। পারি না।
ব্রেকফাস্ট করে এবার চলো বেরিয়ে পড়ি।
ঘন্টর জ্যাকেটের হুডটা মনে হচ্ছে যেন হেলমেট পরেছে। কি গো গরম গরম লাগছে ভাবলাম, তারপর দিয়ে ঠান্ডাই লাগছে।
হ্যাঁ,
আমরা কোথায় আছি?
সারপ্রাইজ,
একটা সারপ্রাইজ দেখতে যাচ্ছি আমরা এখন।
বলো।
ইয়ে বাবি তো দেখেনি, বাবি বুঝতেই পারছে না।
সারপ্রাইজ,
চল আমরা এক জায়গায় যাচ্ছি।
আছে
সারপ্রাইজ আছে।
কোন রাস্তা দিয়ে যে তুমি কোন রাস্তায় নিয়ে আসো আমি চিনতেই পারি না।
তোমার চিনে কাজ নেই।
না সত্যি তাই বলো, পেছনে বাইকের পেছনে ঢ্যাপের মতো বসে থাকি আর চিনতেই পারি না রাস্তাঘাট।
হ্যাঁ, তুমি তো একা আসবে না। ওই দেখো বাবি তো চিনতে পেরেছে।
ঠান্ডা লাগছে।
ছোট পিপিদের বাড়ির রাস্তায়, ছোট পিপি।
কার বাড়ি তাই বললো?
হ্যাঁ,
আমি এত তো জানি না, আমি একটু গেস করে বলেছিলাম।
ও গেস করে বলেছো। আর তারপর চিনতে পেরেছে।
ও সারপ্রাইজ ও বুঝতে পারবে না ব্যাপারটা কি। এই দেখ, এইটা সারপ্রাইজ। কচু কেটে নিয়ে যাই একটু, চলো।
গাড়িগুলো কিনবো।
পার্ক করবি?
এখানে পার্ক করবি, এখানে বাড়ি বানাবো।
হ্যাঁ
দেখ পছন্দ জমিটা এখানে না।
হ্যাঁ, এই জমিটা ভালো।
আরে আমার ওটা তো বাড়ি, আমরা এখানে বাড়ি বানাবো তো সুন্দর একটা। এই যে আমাদের জমি, কচু গাছ ভর্তি জমিতে।
অনেক দিনের স্বপ্ন পূরণ হয়েছে আজকে, একটু হলেও হয়তো পেরেছি। 2 কাঠা জমি আছে এটা। তো অনেক দিন খোঁজাখুঁজির পরে, মানে কলকাতার মতো জায়গায় এখন জমি পাওয়া খুব মুশকিল, আলটিমেটলি একটা পেয়েছি আর কি।
ওখানে উঠে বসে গেছে।
এসেছি বাজারে একটা পাঞ্জাবির দোকানে, এখান থেকে একটা পাঞ্জাবি নেওয়ার আছে একজনের জন্য, গিফট আইটেম অ্যাকচুয়ালি, তো সেই দোকানেই এসেছি।
কি খাবে ও বলছে?
বাজারে এত ভিড়, এত ভিড়, চারিদিকে লোকজন। তো আর একটু যাবো অ্যাকচুয়ালি, কিছু কাজ তো থাকেই ছুটির দিনে। তো যাচ্ছি বাসনের দোকানে, একটা কড়াই নিতে হবে। অনেকদিন ধরেই নেবো নেবো ভাবছি, নেওয়া হচ্ছিলো না। তো আজকে যখন এলাম তো ভাবলাম নিয়েই নিই।
এইদিকে আয়, তুই এদিক সাইডে আয়।
আর এইদিকে দেখো না বাবির বায়না চলছে, শুধু এই কিনে দাও আর ওই কিনে দাও, এই চলে ওর সব সময়।
আরে ওকে ধরতে হয়, বাচ্চা, আয় চল।
না হলে মুখ ভার। আমি বলছি চল বা একটা দোকানে যাচ্ছি, না ওর কি লাগবে দেখেছে সেটাই বলছে দাও দাও করে যাচ্ছে।
এই টাকা জাদু টাকা।
তো এই কড়াইটা আলটিমেটলি নিলাম, অ্যালুমিনিয়ামের কড়াই, মিডিয়াম সাইজ। তো এটা আমার ভীষণ কাজে লাগে আর কি ডেলি। ওই দেখো যা দরকার ওর ঠিক কেনা হয়ে গেছে, কুটুস কুটুস করে খাচ্ছে চিপস আর চকলেট, এই চলছে যবে থেকে বোধ হয়েছে, ঘুরে ঘুরে এখন ওগুলোই খাচ্ছে। আমার হাজব্যান্ড এদিক ওদিক ঘোরাঘুরি করছে, একটা কাজের দরকার ছিল অ্যাকচুয়ালি, তো ওইদিকে একটা দোকানে সেটাই খোঁজ করতে গেল। সব কাজ মোটামুটি হয়ে গেছে আজকের মতো। তো চলো এবার বাড়ি যাই, অনেকটা বেলা হয়ে গেছে, রান্না বান্না করতে হবে। তো এই হচ্ছে আজকের বাজার, নিয়ে এসেছে শোল মাছ, আমুদি মাছ, এটাও একটা শোল মাছ আছে অন্য জায়গা থেকে নিয়েছে, আর নিয়েছে মাংস। এই হচ্ছে আজকের বাজার। তো চলো vlogটা আজকে এখানেই শেষ করি, আবার আসবো নতুন একটা vlog নিয়ে। ততক্ষণের জন্য টাটা।